হালুয়া মিষ্টি কিচ্ছু না। আজকে আমি মাত্র দুটি গাজর আর হাফ কাপ গোবিন্দভোগ চাল দিয়ে এমন একটি দুর্দান্ত recipe শেয়ার করেছি, যেটি আপনারা একবার খেলে রোজ বানিয়ে খেতে চাইবেন। সম্পূর্ণ নতুন একটি recipe, এটি যাকেই বানিয়ে খাওয়ান না কেন সে কিন্তু প্রশংসা না করে থাকতেই পারবে না। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি আজকের recipe টি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো recipe টি বানিয়ে নেব, তার জন্য এখানে হাফ কাপ গোবিন্দভোগ চাল নিয়েছি আর এই চাল এক ঘন্টা আগে জলে ভিজিয়ে রেখেছিলাম। তো দেখতে পাচ্ছেন খুব ভালো মতো ভিজে গেছে। এটি কিন্তু হাত দিয়ে একটুখানি চাপ দিলেই খুব সহজে দুই ভাগ হয়ে যাচ্ছে। তো এইভাবেই কিন্তু চালটাকে বেশ ঘন্টা দুয়েক আগে ভিজিয়ে রাখতে হবে। এবার এই চালের মধ্যে যে এক্সট্রা জল আছে সেই জলটা আমি ঝরিয়ে নেব। এখন একটি ছোট সাইজের মিক্সিং জার নিয়েছি আর এই জারের মধ্যে ভিজিয়ে রাখা চালগুলো ঢেলে দিচ্ছি। এদিকে প্রায় আট থেকে দশটা কাজু আধ ঘন্টা আগে জলে ভিজিয়ে রেখেছিলাম, সেই কাজুগুলোও জল সমেত এই চালের মধ্যে ঢেলে দিচ্ছি। এবার এই সমস্ত উপকরণ একটু পেস্ট করে নেব, তবে খুব মিহি পেস্ট করব না, হালকা একটু ঘুরিয়ে নিলেই হবে। তো চামচের সাহায্যে আমি দেখাচ্ছি, দেখুন সুজির থেকে একটু মোটা মোটা দানা থাকবে, সেই রকমভাবে পেস্ট বানিয়ে নিতে হবে। মিহি পেস্ট হয়ে গেলে কিন্তু recipe টি খেতে একদম ভালো লাগবে না। তো এখানে পেস্টটা বানিয়ে নিয়েছি, এবার সাইডে সরিয়ে রাখছি। এদিকে তিনটে গাজর খোসা ছাড়িয়ে ভালো করে জলে ধুয়ে নিয়েছি। এবার একটি গ্রেটারের সাহায্যে গাজরগুলোকে গ্রেট করে নেব। বন্ধুরা, আজকের ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখছেন সেটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন, তাতে আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানানোর সুযোগ পাব। আর ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে রাখার অনুরোধ রইল। তো এখানে গাজর কিন্তু খুব ভালো করে গ্রেট করে নিয়েছি, এবার এটিকে সাইডে সরিয়ে রাখছি। এদিকে ওভেনের ওপর একটি তাওয়া বসিয়ে নিয়েছি। এবার গ্রেট করে রাখা গাজরগুলো তাওয়ার ওপরে এইভাবে ছড়িয়ে দিচ্ছি। এখন আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেছি। এখানে হাফ কাপ চালের জন্য হাফ কাপ চিনি নিয়েছি আর এই চিনি গাজরের ওপরে ছড়িয়ে দিলাম। মিষ্টির পরিমাণটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ বুঝে বাড়িয়ে কমিয়ে দেবেন। চিনি হালকা হাতে নাড়াচাড়া করে দিলাম। এবার ঢাকা লাগিয়ে পাঁচ মিনিট মতো একদম লো ফ্লেমে হতে দেব।
পাঁচ মিনিট পর ঢাকাটা তুলে নিচ্ছি। আর এখানে চিনি গলতে শুরু করেছে আর গাজরও প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার হালকা হাতে নাড়াচাড়া করে দিচ্ছি। এবার চিনি যতক্ষণ না পর্যন্ত গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত একদম লো ফ্লেমে এইভাবে গাজরের সাথে চিনি নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই recipe টি আপনারা আপনাদের নিকটবর্তী আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে নেবেন, যাতে আজকের এই দুর্দান্ত recipe টি তারাও বানানোর সুযোগ পায়। তো এখানে প্রায় দুই থেকে তিন মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। আর জল দেখতে পাচ্ছেন একদম শুকিয়ে গেছে আর গাজর একদম সেদ্ধ হয়ে গেছে। এইভাবে চিনির সাথে গাজর নাড়াচাড়া করে নিয়ে প্রায় অর্ধেক সেদ্ধ করে নিতে হবে। এবার আমি এক লিটার মতো দুধ নিয়েছি। এবার এই দুধ আমি এই গাজরের মধ্যে ঢেলে দিচ্ছি। দুধ কিন্তু আমি আগে থেকেই ভালো করে জাল করে রেখেছিলাম। এবার যতক্ষণ না পর্যন্ত দুধে বলক উঠে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত হতে দেব। এই recipe টি আপনারা যে কোনো নিরামিষ দিনে অথবা পুজো পার্বণের দিনে খুবই সহজে বানিয়ে নিতে পারেন। এটি বানানো যতটা সহজ, খেতে কিন্তু ততটাই দুর্দান্ত হয়। দুধ খুব ভালো মতো জাল হয়ে গেছে। এবার স্প্যাচুলার সাহায্যে চারিদিক থেকে এইভাবে একটু ছাড়িয়ে দিচ্ছি। আর সাইডে যে মালাইগুলো জমেছে এগুলো দুধের সাথে মিশে যাবে আর দুধটা ঘন হবে, তাতে খেতে কিন্তু বেশ সুস্বাদু হবে। তো এখানে বেশ খানিকক্ষণ সময় নিয়ে জাল করে নিয়েছি। তো এইভাবে সময় নিয়ে জাল করে নিতে হবে আর দুধ একটু ঘন করে নিতে হবে। এবার চাল আর কাজু বাদাম বাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে রান্না করে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে কড়ার নিচে যাতে না লেগে যায়, তার জন্য অনবরত এইভাবে নাড়াচাড়া করতে হবে। তো কিছুক্ষণ এইভাবে রান্না করার পরে এটি বেশ ঘন হয়ে আসবে। তো দেখুন প্রায় অনেকটা ঘন হয়ে এসেছে। বাড়িতে যদি দুই থেকে তিনটে গাজর থেকে থাকে তাহলে এই recipe টি একবার হলেও বানিয়ে দেখবেন। এই recipe টি বানিয়ে নামানোর সাথে সাথেই কিন্তু খাওয়ার জন্য কাড়াকাড়ি পড়ে যাবে। তো দেখতে পাচ্ছেন প্রায় অনেকটা ঘন হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে বেশ কয়েকটি কুচিয়ে রাখা কাজু দিয়ে দিচ্ছি। এর সাথে আমি আমন্ড কুচিও দিয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুট কুচি এর মধ্যে দিয়ে দিতে পারেন। এবার হাফ চামচ এলাচ গুঁড়ো দিয়ে দিচ্ছি।
এখানে আপনারা পেস্তা কুচিও দিতে পারেন, আর এলাচ গুঁড়ো যদি না দিতে চান সেক্ষেত্রে গোটা এলাচের দানাও দুই ভাগ করে কিংবা থেতো করে দিয়ে দিতে পারেন, তাতে খুব সুন্দর ফ্লেভার আসবে। একটি বাটিতে হাফ কাপ গরম দুধের মধ্যে দুই টেবিল চামচ মিল্ক পাউডার গুলে রেখেছিলাম, সেটিও এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার একটুখানি নাড়াচাড়া করে নেব। এই মিল্ক পাউডার দেওয়ার কারণে এটি খেতে যতটা সুস্বাদু হবে, এটি কিন্তু খুব তাড়াতাড়ি ঘনও হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন অনেকটা ঘন হয়ে এসেছে। আমি কিন্তু আর বেশি ঘন করব না, এইভাবেই নামিয়ে নেব, কারণ গাজরের এই পায়েস ঠান্ডা হয়ে যাওয়ার পরেও অনেকটা টেনে যাবে। আপনারা চাইলে এটি বানিয়ে ফ্রিজে রেখে দিতে পারেন, ঠান্ডা হয়ে গেলে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করবেন, দেখবেন ভীষণই সুস্বাদু লাগবে। তাছাড়া মিষ্টি খেতে কে না ভালোবাসে। গরমকালে সন্ধেবেলায় যদি এই রকম গাজরের পায়েস পাওয়া যায় তাহলে মনটা কিন্তু খুশিতে ভরে উঠবে। তো একদিন হলেও recipe টি বাড়িতে বানিয়ে দেখবেন আর আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন কেমন হয়েছে।